ধানমন্ডি থানা ছাত্রদলের উদ্যোগে চলছে কোরবানির বর্জ্য পরিষ্কার কর্মসূচি এবং পরিচ্ছন্ন এলাকা। সেখানে কিন্তু উপস্থিত আছেন ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিএনপি।
বিএনপি আন্তর্জাতিক বিষয়ক
যেমনটি দেখছেন
না কিছু না।
দর্শক, ধানমন্ডি থানা ছাত্রদলের উদ্যোগে চলছে কোরবানির বর্জ্য পরিষ্কার কর্মসূচি। পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা, সুস্থ জীবন, সেই ধারাবাহিকতাই কিন্তু চলছে এবং যেমনটি আমরা দেখছি গণকণ্ঠের লাইভে। দর্শক, এই মুহূর্তে সরাসরি এবং দেখছেন যে এখানে কিন্তু উপস্থিত আছেন ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিএনপি। সেখান থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি দেখছেন সরাসরি ধানমন্ডি থানা ছাত্রদলের আয়োজনে চলছে কোরবানির বর্জ্য পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি। সেখানে কিন্তু উপস্থিত আছেন বিএনপি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম। দেখছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ময়লা যে গাড়ি, সেই গাড়িও কিন্তু এখানে উপস্থিত আছেন এবং সেই গাড়িতেই কিন্তু কোরবানির যে বর্জ্য, সেই বর্জ্য তুলে দিচ্ছেন ব্যারিস্টার অসীম ভাই, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ধানমন্ডি থানা ছাত্রদলের আয়োজনে কিন্তু এই উদ্যোগটি চলছে এবং প্রতি বছরের ন্যায় কিন্তু এই উদ্যোগটি চলমান থাকবে তেমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন, যেমনটি আমরা দেখতে পাচ্ছি।
পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম এর পক্ষ থেকে ঈদুল আজহা।
সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশনে কাজ করবে, কারণ বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যে কর্পোরেশন ট্যাক্স দিয়ে থাকেন, বিশেষ করে ঢাকা সিটি কর্পোরেশন, সেক্ষেত্রে তো স্বাভাবিক আপনার কর্পোরেশন ট্যাক্স একটু আলাদা হাই। তাহলে নাগরিক যে সুবিধা যেটা, সেটা তো সিটি কর্পোরেশনকে প্রোভাইড করতে হবে। কিন্তু মুশকিল হয়ে গেছে কি, সিটি কর্পোরেশনের অপ্রতুল সদস্য সংখ্যা, লজিস্টিক সাপোর্ট, গাড়ি কম, বর্জ্য আবর্জনা অনেক বেশি জমে। ঢাকা শহরে আজ থেকে 5 বছর 10 বছর আগে যে পরিমাণ জনসংখ্যা ছিল, প্রতিদিন ঢাকা শহরে 10,000 নতুন রেসিডেন্ট ঢোকে ঢাকা শহরে। তো এটার চাপ মনে করেন যে এককভাবে কারো পক্ষে সম্ভব না। সরকারের একটা দূরদর্শী প্ল্যান থাকা উচিত যে মানুষকে নাগরিক সুবিধা দেবেন, আপনি কর নেবেন, কিন্তু সেই সুবিধা যদি দিতে না পারেন তাহলে তো সেটা নাগরিকের সুবিধা বঞ্চিত হচ্ছে নাগরিকরা। আমরা আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছি যে ভালো কাজগুলো করেন, সমাজে অবদানটা রাখেন, মানুষ যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা ভালো কাজ করে এবং মানুষকে আপনার সার্ভ করতে পারেন, জাতিকে সেবা করতে পারবেন, সে ধরনের মেসেজটা দেওয়া উচিত। এটাতে সোশ্যাল অ্যাওয়ারনেসটা অন্তত তৈরি হবে। এটা সকল নাগরিকেরই কিন্তু দায়িত্ব। যার যার ময়লা আবর্জনা নিজেরা যদি আপনার মেনটেন করেন, আপনার নিজেরাই যদি সেটা নিজেদের মতো করে ব্যবস্থাপনার মধ্যে আনেন, তাহলে দেখা গেছে যে যে কোনো সরকারি প্রতিষ্ঠান বা কর্পোরেশনের আপনার কাজ অনেক কমে যাবে, যেটা এককভাবে সরকারের পক্ষে অনেক সময় সম্ভব না। যদিও মানুষ তাদের চাহিদা অনুযায়ী সেবা পাচ্ছে না, তারপরেও আপনাকে তো বেঁচে থাকতে হবে এর মধ্যে। অতএব একটু ভালোভাবে বাঁচার জন্যে, একটু পরিবেশ দূষণমুক্ত পরিবেশ রাখার জন্যে সবাইকে এগিয়ে আসতে হবে। এটা আমি উপলব্ধি করেছি, যার কারণে আমাদের দলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন থানায় আপনার এই বর্জ্য অপসারণ, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান বা বিভিন্ন সময় পরিবেশ ভালো করার জন্য যে কাজগুলো করছেন, আমি মনে করি যে এটা সমাজে একটা বড় অবদান, একটা উদাহরণ হিসেবে তৈরি হয়ে থাকবে। এটা সর্বত্রই, সমগ্র জায়গায়, সমগ্র বাংলাদেশের গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে এটা চালু থাকা উচিত, অব্যাহত থাকা উচিত।
ধন্যবাদ।